আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে বিকেলবেলার এই মোটো ব্লগে আপনাদের সবাইকেই স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যে যে মাধ্যম থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ফেসবুক অথবা ইউটিউবের মাধ্যমে, যদি ফেসবুক থেকে দেখে থাকুন দয়া করে একটু ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে যদি দেখে থাকুন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ছোট ছোট সমর্থন, সাপোর্টিং আমি এগিয়ে যাবো ইনশাল্লাহ। আজকে বিকালবেলার যে আবহাওয়াটা আশা করি আপনাদের ভালো লাগবে, এই ভিউটা আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। গ্রামে যারা বসবাস করেন, গ্রামীণ সৌন্দর্য যাদেরকে আকর্ষিত করে, শুধুমাত্র তারাই বুঝতে পারবেন যে আজকের এই ভিউটা কত সুন্দর। আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। দেখেন কি সুন্দর গ্রামীণ রাস্তা, কাঁচামাটির রাস্তা, গ্রামীণ মেঠো পথ। যদিও এখন শীতকাল বলে রাস্তাগুলোতে যাতায়াত করা ভালো লাগতেছে, যদি বর্ষাকাল হতো তাহলে কিন্তু আবার চিত্রটা ভিন্ন রকম হতো, কাদামাটির রাস্তা হয়ে যেত তখন। এই দিক দিয়ে বর্ষাকালে টোটালি যখন বৃষ্টি হয় প্রচুর, এদিক দিয়ে যাতায়াত করা কষ্ট হয়ে যায়, বাইক চালানো কষ্ট হয়ে যায়। কিন্তু এখন এই যে শুষ্ক শীতের সকাল, হ্যাঁ এই জন্যই মোটামুটি ভালো লাগতেছে। এখন ভালোই লাগে, জায়গাটা খারাপ না, ভালোই লাগে। সুন্দর একটা আবহাওয়া। তো সম্মানিত দর্শক, আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। আশা করি আপনাদের ব্লগটা ভালো লেগেছে ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই ব্লগটাকে এতক্ষণ দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।